কৃষিজমি দখলের বিবাদকে ঘিরে দেওরের হাতে খুন বৌদি ও ভাইঝি। ধান কাটার কাস্তে দিয়ে কুপিয়ে দেওয়ার পর শাবল ও ইট দিয়ে থেতলে দুজনকে খুন করার অভিযোগ গৌরচন্দ্র গড়াইয়ের বিরুদ্ধে। মঙ্গলকোটের ইট্টা গ্রামের গড়াইপাড়ার ঘটনা। খুনের ঘটনার খবর পেয়ে মঙ্গলকোট থানার পুলিশ ঘটনাস্থল থেকে নিহত ভবানী গড়াই এবং ফুলকুমারী গড়াইয়ের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাটোয়া মহকুমা হাসপাতালে পাঠায়। পুলিশ সূত্রে জানা যায়, ঋণের টাকা পরিশোধ করাকে কেন্দ্র করে খুড়তুতো দাদা এককড়ি গড়াইয়ের সঙ্গে গৌরচন্দ্র গড়াইয়ের বছর দুয়েক ধরে অশান্তি চলছিল।
এরপরে ওই আসতো, ওই এক বাবু আসতো এক কুড়ি গড়ায়। দিয়ে এক কোটি গড়ায় এসে আমার শ্বশুর তখন বেঁচে থাকতো, বেঁচে ছিল, তখন টাকাটা নিত, টাকাটা নিত শ্বশুর।
কি জন্য, কিসের
কিভাবে নিত?
হ্যাঁ, বলতো যে এটা কাকা দাও আমাকে, এই টাকাটা দাও, তোমাকে আমি দিয়ে যাবো।
টাকা?
এই মানে সুদ খাটাতো। হ্যাঁ, সুদ।
কে খাটাতো?
হ্যাঁ, আমার শ্বশুর দিত, শ্বশুর দিত।
কি নাম আপনার শ্বশুরের?
হ্যাঁ, লক্ষণ গড়ায় মারা গিয়েছে।
দিয়ে তারপর কি হয়েছে?
দিয়ে দিয়ে গেছে, দিয়ে আর নাগার আসতো, এক কুড়ি বাবু নাগার আসতো, গড়ায় আসতো, এসে বলতো যে এ গৌর আমাকে দে কিছু টাকা দে, আমি আজকে মেয়েকে অমুক জায়গায় দরকার আমার, এইখানে দরকার, ওইখানে দরকার। নাগার আসতো, মানে এক কুড়ি গড়ায় মেন জিনিস হচ্ছে এক কুড়ি ওটা মানে আমাদের কাছে এক দিয়ে শুনুন, এক টাকা সুদে সুদ খাটাতো তো, দিয়ে ও 4 টাকা 5 টাকা সুদে সুদ খাটাতো, দিয়ে আমাদের খাতায়
দিয়ে টাকা নিয়েছিল?
4 টাকা 5 টাকা।
লিখে দিয়েছে, আমাদের খাতায় লিখে দিয়েছে। দিয়ে বলতো যে আমি হ্যাঁ, আমাদের ইন্টারেস্ট 2 টাকাই দিত।
আপনাদের ইন্টারেস্ট কত দিত? 2 টাকা।
হ্যাঁ, 2 টাকা দিত। দিয়ে এক কোটি বাবু বলতো, বড় বলতো যে আমি হ্যাঁ, বলতো যে হ্যাঁ,
2 টাকা তো আপনারা নিতেন, একে দিতেন ক টাকায়?
ওকে 2 টাকা করে দিত। হ্যাঁ, লিখে দিয়েছে।
দিয়ে কি হয়েছে? কত টাকা দিয়েছিলেন ওকে?
ও আবার 4 টাকা 5 টাকা।
এক কোটি বাবু ওই বোধ হয়
4.5 লাখ।
4.5 লাখ টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, দিয়ে তারপরে কি হলো?
হ্যাঁ, দিয়ে ও যে আমাকে দিচ্ছে না গো সুদ, বলতো এক কোটি বাবু বলতো, এক কোটি বাবু গড়াই বলতো যে আমাকে সুদ খাটাতে আমাকে সে দিচ্ছে না কোথাও, আমি তো কী করে দেবো।
আজকে কি হলো?
একদম আমি ওটাই বলছি দাদা, এরকম বেরোলে হবে।
আজকে কি হয়েছে বলুন?
আজকে কি হয়েছে? আজকে এই ব্যাপার, আমি মানে আমার শরীর অসুস্থ তো, আমি তো বেড়াতে গিয়েছি, ধরুন মর্নিং করতে গিয়েছি, দিয়ে মেয়েটা মুড়ি দিয়েছে, দিয়ে মেয়েটা মুড়ি দিয়ে মাঠে যাই, যেমন মাঠে গেছে মেশিনে বাজে, মেশিনে ধান কাটবো।
কি কি ব্যাপার? কি শুনলেন দিয়ে?
দিয়ে এই তো এই শুনলাম ব্যাপারটা।
কি শুনলেন? কি
ওদের জমি আপনারা বন্ধক নিয়েছিলেন?
না স্যার, ওদের জন্য
কি শুনলেন বলুন, কি শুনলেন?
এই শুনছি নাকি যে এই ঝামেলা মারপিট হয়েছে
কার সঙ্গে কাদের?
ওই এক কুড়ি বাবুদের সঙ্গে বলছে আমার হাজবেন্ডে।
কার? দিয়ে তারপরে
আর তো স্যার শুনি নাই কোনো কিছু।
দুজন মার্ডার হয়েছে এরকম কিছু শুনেছেন?
এই শুনলাম স্যার, স্যারদের কাছে মুখে শুনলাম।
কে করেছে জানেন?
হ্যাঁ,
কে করেছে?
হাজবেন্ডই বলছে,
আপনার হাজব্যান্ড করেছে, খুন করেছে?
তাই তো শুনছি স্যার।
তিনি, আপনার হাজব্যান্ড কোথায় এখন?
এখন তো স্যার বলতে পারছি না, আমি সকালবেলাটা খবর বেরিয়ে গেছে, সেই থেকে 10:30 11টার সময় আসে।
গৌরচন্দ্র পাওনা টাকা না পেয়ে এক কোটির 2 বিঘে কৃষি জমি জোর করে দখল করে চাষাবাদ করছিল। দখল করা জমিতে আজ সকালে ধান কাটতে গিয়েছিল গৌরচন্দ্র গড়াই। গৌরকে ধান কাটতে বারণ করেছিল এক কড়ি। গৌর তাদের জমিতে জোর করে ধান কাটছে, একথা বাড়িতে এসে এক কড়ি তার স্ত্রী ভবানী ও মেয়ে ফুলকুমারীকে জানায়। ভবানী ও ফুলকুমারী জমিতে গিয়ে ধান কাটতে বাধা দিলে বচসা শুরু হয়। গৌরচন্দ্র প্রথমে কাস্তে দিয়ে বৌদি ও ভাইজির ওপর আক্রমণ করে, পরে শাবল ও ইট দিয়ে আঘাত করে। ঘটনাস্থলে মৃত্যু হয় ভবানী ও ফুলকুমারীর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এক কড়ি কয়েক দফায় খুড়তুতো ভাই গৌরের কাছ থেকে 4 লক্ষ টাকা ঋণ নিয়েছিল। ঋণের টাকা শোধ করতে না পারলে এক কড়ির 2 বিঘে কৃষি জমি গৌর জোর করে দখল করে এবং চাষাবাদ করা শুরু করে। এক কড়ি বলেন, আমি শুনলাম জমির ধান কাটতে বাধা দেওয়ায় অভিযুক্ত গৌর আমার স্ত্রী ও মেয়েকে মারধর করেছে।
স্যার, আমার তো আমি কিছু জানি না তো স্যার, এই জন্যই তো বলছি। আমি তো শুধু বললাম, প্রথমে সকালে বললেন যে আমি মাঠে গিয়েছিলাম, ধান কাটবো, আমার অন্য অন্য জমিগুলো শুদ্ধ দেখতে গিয়েছিলাম মেশিন নিয়ে। দিয়ে তো গৌড় ওইখানে আমার জমি, ওই আমার স্ত্রীর জমিতে ওখানে ধান কাটলো। যে আমি বললাম গৌড়কে, বললাম, হ্যাঁ রে, তুই ধান কাটছিস কেন? তা বলছে, আমি কাটবো, তুই যা করতে পারিস করে লে।
দিয়ে?
দিয়ে আমি বাড়িতে এসে বললাম স্ত্রীকে, মেয়েকে বললাম যে, স্ত্রীকে বললাম, মেয়েকে বলি নাই, স্ত্রীকে বললাম যে এরকম দেখো গৌড় এরকম ধান কাটছে। তখন বললো যে আর কাটবো না, দুটো ধান কেটে নিল। আজকে হয়তো ও বললো আমি ধান কাটছি, তুই যা করতে পারিস করে লেখা, এই কথা বললো।
তারপরে কি হলো?
তারপরে তো আমি চলে এলাম। বাড়ি আসার পর আমি স্ত্রীকে বললাম, স্ত্রী তারপর গেল। আমি এখানে বাড়িতে কাজ করছিলাম। দিয়ে তারপর খানিকক্ষণ বাদে আমি ঘন্টা দুই বাদ আমি হাট নিয়ে গেলাম, সবজি বেচতে গেলাম। দিয়ে ওখানে গ্রামে ওই মাথায় বলছি যে এই এই ব্যাপার হয়ে গেছে। আমি কই, আমি তো কিছু জানলাম না।
কি ব্যাপার হয়েছে, কি শুনলেন?
বলছে মারধর করছে তোর বউকে দেখা।
দিয়ে?
ঘটনার পর থেকে অভিযুক্ত গৌরচন্দ্র গড়াই এলাকা ছাড়া। মঙ্গলকোট থানার পুলিশ তদন্তে নেমে অভিযুক্ত গৌরচন্দ্রের স্ত্রী ও মেয়ে সহ নিহতের স্বামী এককড়ি গড়াইকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। গোটা ঘটনায় তদন্তে নেমেছে মঙ্গলকোট থানার police. Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।